এরপরে 14 নম্বর প্রশ্নে সমান দৈর্ঘ্যের দুটি ইস্পাতের তারের ব্যাস যথাক্রমে 1 মিলিমিটার ও 2 মিলিমিটার। তার দুটিকে যথাক্রমে 40 নিউটন ও 80 নিউটন বল দ্বারা টানা হলে এদের প্রসারণের অনুপাত নির্ণয় করো। আচ্ছা, এখানে আমরা যদি দুইটা তারকেই সেম ধরে নেই, দুইটা তারই হচ্ছে ইস্পাতের। এখন ইস্পাতের তার যেহেতু দুইটার ইয়ং এর গুণাঙ্ক বা ওয়াই এর ভ্যালু সেম হবে, তাহলে দুইটা ক্ষেত্রে আমরা হচ্ছে যদি দুইটা সমীকরণ ভাগ করি, ওয়াই বাই ওয়াই ইকুয়াল আসবে প্রথমত ওয়ানের জন্য F1 L1 divided by A1 L1 equal divided by হবে যে F1 F2 L2 divided by হচ্ছে A2 L2। ইস্পাত যেহেতু, তাইলে দুইটারই ইয়ং এর গুণাঙ্ক সেম থাকবে, কিন্তু দুইটা ক্ষেত্রের ভিন্নতার কারণে এখানে হচ্ছে দুইটা ইকুয়েশন হয়েছে। এখন এই পাশে বাম পাশে যেহেতু ভ্যালু সেম, এটার ভ্যালু হবে 1, আর এখানে F1 L1 divided by F2 L2 into A2 L2 divided by A1 L1 equal F1 এর ভ্যালু দেওয়া আছে 40 নিউটন আর F2 value দেওয়া আছে 80 নিউটন। আর দুইটার দৈর্ঘ্য হচ্ছে সমান, তাহলে এখানে L1 আর L2 value যেহেতু সমান 1, A2 আর A1, আমাদের এখানে ব্যাস দেওয়া আছে। ব্যাসের ক্ষেত্রে যদি সূত্র লিখি পাই বাই 4 ডি স্কোয়ার, প্রথমটার ব্যাস দেওয়া ছিল 1 আর দ্বিতীয়টার ছিল 2, তাহলে প্রথমে হচ্ছে এখানে আগে 2 আগে আছে, তাহলে হচ্ছে 2 স্কোয়ার। ইউনিট কনভার্ট করা লাগবে না, কারণ যেহেতু নিচেও সেম ইউনিটই হবে, ইউনিট দুটো কাটাকাটি যাবে, তাহলে ওয়ানের square into L2 by L1 or 1 equal, এখানে এটা আসতেছে হাফ, এখানে আসতেছে 4 by 1 into L2 by L1। সুতরাং L1 by L2 equal হচ্ছে 2:1। 15 নম্বর প্রশ্নে দেয়া আছে 10 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি ধাতব ঘনকের ওপর 8.82 into 10 to the power 5 newton কৃন্তন বল প্রয়োগ করায় ঘনকটির ওপরের তল নিচের তলের সাপেক্ষে 0.3 মিলিমিটার সরে গেল। কৃন্তন পীড়ন, কৃন্তন বিকৃতি ও ধাতুর দৃঢ়তা গুণাঙ্ক নির্ণয় করো। এখন এখানে প্রথমত ধরে যে আমাদের ঘনকটা এখানে সোজা অবস্থায় ছিল, আমরা এটারে হচ্ছে ফোর্স অ্যাপ্লাই করছি, ফলে ঘনকটা হচ্ছে উপরেরটার সাপেক্ষে নিচেরটার সাপেক্ষে আমাদের কিছু পরিমাণ এখানে বিকৃতি ঘটছে।
তাহলে এই যে প্রথমে আমাদের যে ভ্যালুটা ছিল এটা হচ্ছে ডি, আর এখানে যতটুকু পরিমাণ ডানে সরে গেছে এটা হচ্ছে ছোট হাতের ডি। এখান থেকে আমাদের প্রথমে বের করতে হবে হচ্ছে কৃন্তন পীড়ন। কৃন্তন পীড়ন ইকুয়াল আমরা জানি যে কোনো পীড়ন ইকুয়াল হচ্ছে F by A, F by A. এখন এফ এর ভ্যালু দেয়া আছে আর আমাদের এ হচ্ছে যে ক্ষেত্রফল, আর ক্ষেত্রফল একটা ঘনক যেহেতু, তাহলে এটার ক্ষেত্রফল হবে হচ্ছে 10 স্কোয়ার, আর যেহেতু সেন্টিমিটারে দেয়া আছে তাহলে হচ্ছে যে 10 to the power minus 4, তাহলে হবে যে 10 to the power minus 2 metre square. এখন এফ এর ভ্যালু দেয়া আছে 8.82 into 10 to the power 5 divided by 10 to the power minus 2 equal 8.82 into 10 to the power 7 newton per metre square. এরপর আমাদের লাগবে হচ্ছে কৃন্তন বিকৃতি। কৃন্তন বিকৃতি এটার ভ্যালু হচ্ছে ডি বাই ডি। আমাদের তাহলে এখানে নিচের তলের সাপেক্ষে উপরের তলে সরণ হয়েছিল 0.3 মিলিমিটার, তাহলে হবে যে 0.3 মিলিমিটার যেহেতু 10 to the power minus 3। আর বড় হাতের ডি বা হচ্ছে এখানে এই ঘনকের একটা সাইডের দৈর্ঘ্য হচ্ছে 10 সেন্টিমিটার, তাহলে 10 into 10 to the power minus 2। এখান থেকে আমাদের অ্যান্সার আসবে যে 3 into 10 to the power minus 3। আর এরপরে হচ্ছে আমাদের ধাতুর দৃঢ়তার গুণাঙ্ক, দৃঢ়তা গুণাঙ্ক এটা হচ্ছে পীড়ন বাই বিকৃতি বা হচ্ছে F by A divided by D by D. তাহলে এফ বাই এ এর ভ্যালু আসছিল 8.82 into 10 to the power 7, আর কৃন্তন বিকৃতি আসছিল 3 into 10 to the power minus 3। 2.94 into 10 to the power 10 newton per metre square. 16 নম্বর প্রশ্নে 1 মিলিমিটার স্কোয়ার প্রস্থচ্ছেদ এবং 2 মিটার দীর্ঘ একটি তারের দৈর্ঘ্য 1 মিলিমিটার বৃদ্ধি করতে 0.055 জুল কাজ করতে হয়। পদার্থের উপাদানের ইয়ং এর গুণাঙ্ক নির্ণয় করো। আমরা কাজের সূত্র জানি, ডাব্লিউ ইকুয়াল হচ্ছে half into Y K L square divided by L. এখন সবগুলো ভ্যালুই দেয়া আছে, ডাব্লু দেয়া আছে হচ্ছে 0.055 জুল, তারপরে প্রথমে ক্ষেত্রফল ওয়াই ইকুয়াল দেওয়া ছিল 1 মিলিমিটার স্কোয়ার বা 1 into 10 to the power minus 6 meter square। তারপরে দৈর্ঘ্য এল দেওয়া ছিল 2 মিটার, আর বৃদ্ধি দেওয়া ছিল 1 মিলিমিটার বা 1 into 10 to the power minus 3। সবগুলো ভ্যালু বসালে আমরা হচ্ছে এখান থেকে ওয়াই এর ভ্যালু পাবো, বা W2L divided by A L square equal হচ্ছে ওয়াই। তাহলে Y equal 0.055 into 2 into L এর ভ্যালু 2, এর ভ্যালু হচ্ছে 1 into 10 to the power minus 6 into L square, 1 into 10 to the power minus 3 এর square. 2.2 into 10 to the power 11 newton per meter square. 17 নম্বর প্রশ্নে কোনো পদার্থের ইয়ং এর গুণাঙ্ক দেয়া আছে, তারপরে পয়সনের অনুপাত দেয়া আছে, ওই পদার্থের আয়তন বিকৃতি ও দৃঢ়তা গুণাঙ্ক কত হবে? এখন আমরা আয়তন বিকৃতি গুণাঙ্কের সাথে ইয়ং এর গুণাঙ্কের সম্পর্ক জানি যে Y equal 3K into 1 minus 2 sigma। তাহলে যেসব ভ্যালু দেয়া ছিল, প্রথমত ওয়াই দেয়া ছিল 1.85 into 10 to the power 11, আর সিগমার ভ্যালু দেয়া ছিল 0.238। তাহলে ওয়াই হচ্ছে যে এখানে আমাদের কে এর ভ্যালু বের করতে হবে, কে ইকুয়াল হবে Y divided by 3 into 1 minus 2 sigma। Value আসতেছে 1.18 into 10 to the power 11 newton per meter square। আর আমাদের হচ্ছে দৃঢ়তার গুণাঙ্ক বের করতে বলছে বা এন এর ভ্যালু বের করতে বলছে। ওয়াই এর সাথে এন এর সম্পর্ক হচ্ছে 2n 1 plus 18 নম্বর প্রশ্নে 3 into 10 to the power 7 newton per meter square আয়তন পীড়নে একটি পদার্থের আয়তন বিকৃতি দেওয়া আছে 1.5 into 10 to the power minus 4। পদার্থটির আয়তনের স্থিতিস্থাপক গুণাঙ্ক, আয়তনের স্থিতিস্থাপক গুণাঙ্ক কে ইকুয়াল হবে পীড়ন বাই বিকৃতি আর কি, আয়তন পীড়ন ডিভাইডেড বাই আয়তন বিকৃতি। তাহলে দুইটা ভ্যালুই দেয়া আছে, পীড়নের ভ্যালু দেয়া আছে হচ্ছে 3 into 10 to the power 7, আর বিকৃতির ভ্যালু দেয়া আছে 1.5 into 10 to the power minus 4।